হ্যালো বন্ধুরা, দীপিকা হাউসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের দাদার ছুটি, তো ছুটি মানেই বেড়াতে যাব একটু, সেরকমই প্ল্যানিং। তো আজকে ওর ছুটি রয়েছে, সারাদিন রান্নাবান্না সেরে কাজবাজ কমপ্লিট করে দাদাকে নিয়ে বেরিয়ে পড়েছি। গাড়িটা গ্যারেজ করে একদম ছুটতে ছুটতে দৌড়ে গিয়ে ট্রেন ধরেছি। মানে আমরা স্টেশনে উঠেছি আর ট্রেন ঢুকেছি, আর টিকিটটাও করতে হবে। আর ছুটতে দৌড়িয়ে গিয়ে ট্রেন কেটে টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি, দিয়ে তারপরে এসে স্টেশনে নেমেছি। তো আশা করি তোমরা বুঝতে পারোনি এখনও যে কোথায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা বুঝতে পারবে বা দেখতে পাবে। তো বন্ধুরা সাথে থাকো। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাইটিং, আলোকসজ্জা, গান, চারিদিকে মেলা, কত লোকের কোলাহল। বলো বুঝতে পারোনি, আসলে বুঝতে পারবে কি করে, অনেকটা লেট করে তো ভিডিওটা আপলোড করছি, তাই না? তো যাই হোক, লাইটিং প্যান্ডেল সব পরে দেখব, আগে তোমার দাদা চটপটি চানা দেখেই দাঁড়িয়ে পড়েছে, কারণ ওরও ভালো লাগে খেতে চটপটি চানা, আমারও খুব পছন্দের। তাই একদম শুরুতেই দেখেই আমরা দুজনে নিয়ে নিলাম। নিয়ে এবার ভাবলাম এটা খেতে খেতে এগোনো যাবে, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে হবে না, আমাদের সত্যি তাড়া আছে, খুব তাড়াতাড়ি যেতে হবে এবং তাড়াতাড়ি ফিরতে হবে। তাই খেতে খেতেই এগোতে শুরু করলাম। তো এগোতে এগোতে চলে এলাম ফার্স্ট প্যান্ডেলের কাছে। কত সুন্দরভাবে এই প্যান্ডেলটা করেছে না, সত্যি খুব ভালো লাগছে। জানি না কতটা ক্যামেরায় তোমাদের দেখাতে পেরেছি, কিন্তু অসাধারণ করেছে। দেখো এগুলো কিন্তু একদম অরিজিনালি লোহার, সেই কি বলে এগুলো, জাহাজে ঝোলানো টোলানো থাকে নাকি বুঝতে পারি না আমি, কিন্তু এত সুন্দর করেছে, থিমটা খুবই সুন্দর। তো ফার্স্ট এই প্যান্ডেলটা দেখে নিলাম। অবশ্য তার আগে চটপটি খাওয়াটা কমপ্লিট করে দিয়েছিলাম। হাঁটতে হাঁটতে অনেকটা লং ডিস্টেন্সেই এই প্যান্ডেলগুলো, মানে এখানকার প্যান্ডেলগুলো। তো তারপরে ফার্স্ট এই প্যান্ডেলটায় ঢুকে তারপরে দেখে নিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো কেমন লাগছে, সত্যি খুব ভালো লাগছে। তো দেখো চলে এলো মা জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রী ঠাকুরের মূর্তি। তো তোমরা বুঝতেই পারছো কোথায় আসছি, এখনো বুঝতে পারোনি, আমরা চন্দননগরে এসছি গো ঠাকুর দেখতে।
কেমন লাগলো? দারুণ না প্যান্ডেলটা?
হেবি সুন্দর।
হেবি সুন্দর। তাহলে বলো বায়নাটা করে ভালোই হলো, হ্যাঁ তাই না? আমি এর গার্জিয়ান, একে আমি ধরে ধরে নিয়ে যাবো। তুলেছি।
একটা প্যান্ডেল দেখে বেরোতে না বেরোতেই তন্দুরি চা, ওফো এই ঠান্ডার মধ্যে গরম গরম চা কি ভালো লাগবে না। আগে চা খেয়ে নিলাম, আগে খাওয়ার পর্ব চলতে থাকবে আর রাস্তায়ও চলতে চলতে প্যান্ডেলও দেখা হবে, বুঝেছো? তোমার দাদার সাথে বেরোলে এই একটা সুবিধা আছে, শুধু খেতে থাকো আর হাঁটতে থাকো। বেশ ভালোই, চলো তোমরাও দেখতে থাকো আর আমাদের সাথে চলতে থাকো।
তো চন্দননগরে নামিনি, আমরা মানকুণ্ডু নেমে মানকুণ্ডু স্টেশন রোড ধরে এগোচ্ছি আর একে একে করে প্যান্ডেল দেখছি। তো তোমরাও আমাদের সাথে থাকো এবং এনজয় করো। চন্দননগরের লাইটিং খুব সুন্দর হয় বন্ধুরা, অসাধারণ হয়। তোমাদের সাথে আমি আগে চন্দননগরের লাইটিং শেয়ার করিনি, হয়তো তোমরা অন্যান্য ভিডিওতে দেখে থাকবে। তবে খুবই সুন্দর হয় চন্দননগরের লাইটিং। কিন্তু আমরা দুজনেই একদমই হাঁটতে পারি না, আর এখানে গাড়ি নিয়ে চলাও একদম মানে নো এন্ট্রি যাকে বলে, গাড়ি নিয়ে ভেতরে ঢোকাই যায় না। সেই জন্য আমরা অল্প কয়েকটা ঠাকুর দেখেই ফিরে এসেছিলাম, কিন্তু খুবই ভালো লাগলো। আর তার থেকে বড় কথা, তোমার দাদার সাথে বেরোলে মানে একদিকে আনন্দও হয়, ভালোও লাগে, কিন্তু আর একদিকে আরও একটা জিনিস হয়, সেটা দেখার জন্য তোমরা ওয়েট করো, ঠিক দেখতে পাবে যে তোমার দাদার সাথে বেরোতে কিসের প্রবলেম। আমার তো মানে কি বলবো, চলো চলো দেখতে থাকো, তোমরা ঠিক বুঝতে পারবে। তো চলে এলাম আবার এই প্যান্ডেলে। দাদা ক্যামেরা নিয়ে নিল, চলো আমি ক্যামেরা করে দিচ্ছি, তুমি চলো সামনে। হ্যাঁ, এবার জায়গায় জায়গায় দাঁড়াচ্ছি সেলফির মতো, ভাবছি হয়তো সেলফি তুলবে, আদৌ দেখি না। অবশেষে পরে দেখতে পারলাম যে উনি ভিডিও তুলেছেন, সেলফি টেলফি কিছুই হয়নি, জাস্ট ভিডিও তুলেছেন। আদৌ এটা কি প্যান্ডেল দেখালো না কি করলো সেটা তোমাদের দাদাই জানে। তবে হ্যাঁ, খুব ভালো ক্যামেরাম্যান, সেটা তোমরা এই ভিডিওটা দেখেই বুঝতে পারছো। তো জয় জগদ্ধাত্রী মা, জয় জগদ্ধাত্রী মা। তবে যাই বলো বন্ধুরা, এই চন্দননগরের লাইটিং প্যান্ডেলের তো নাম আছে, প্লাস ঠাকুর বা প্রতিমাগুলো এত সুন্দর হয় আর এত বড় বড় হয়, মানে কি বলবো, মনে হবে না যে প্যান্ডেল বা প্রতিমার সামনে থেকে একটু সরে দাঁড়াও, মনে হয় এক দৃষ্টিতে বা এক চোখে তাকিয়ে দেখতেই থাকি, এত সুন্দর করে সাজসজ্জা করে এই প্রতিমার। আর লাইটিং তো এখানকার মানে কি বলবো প্রসিদ্ধ, সেটা আর বলার কিছু নেই। তো বন্ধুরা চলো একের পর এক প্যান্ডেল দেখছি, আমি এগোচ্ছি দাদার হাতে ক্যামেরা, দাদা এগোচ্ছে আমার হাতে ক্যামেরা, এইভাবে করেই এগোচ্ছি। তবে দেখো এই প্যান্ডেলটা দেখো বন্ধুরা, মনে হচ্ছে না যে সিলভারের মানে সিলভার দিয়ে সুন্দর করে সাজিয়ে প্যান্ডেলটা করেছে। দূর থেকে এমন এত সুন্দর লাগছিল, ক্যামেরায় হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছিল না, বাট সামনে থেকে খুবই সুন্দর লাগছিল। তো এই প্যান্ডেলে ঢুকতে ঢুকতে আমি প্যান্ডেলের সামনে দাঁড়ালাম, ভাবলাম দাদা হয়তো একটা ছবি তুলে দেবে। বেশ দেখো হেলতে দুলতে গিয়ে দাঁড়ালাম, পোজ দিয়ে দাঁড়ালাম যে একটা ছবি তুলে দেবে, কিন্তু সে আর ছবি টবি তুললো না। অবশেষে বিরক্ত হয়ে ঘুরে প্যান্ডেলের মধ্যেই ঢুকে গেলাম। থাক বাবা, ক্যামেরাম্যান যেভাবে সন্তুষ্টি হয়ে ভিডিও তুলে দেয় সেভাবেই ঠিক আছে। বারবার বারবার পেছনের দিকে তাকাচ্ছিস যদি একটা ছবি তুলে দেয়, বাট তিনি তুলে দিতে পারেনি। অবশেষে তার ভিডিও কমপ্লিট হওয়ার পর দাঁড়িয়ে বললাম, শোনো শোনো, আমাকে একটু ছবি তুলে দাও না গো, দাঁড়াই। তো তা যা ছবি তুলেছে তোমাদের সাথে আর শেয়ার করিনি গো, সেই মানে আধার কার্ডের ছবির মতো ছবি তুলেছে, ওই জন্য সেই ছবিগুলো আর তোমাদের দেখাইনি, বুঝেছো? তো চলো তোমরাও দেখতে থাকো, এনজয় করো। একের পর এক লাইটিং আসছে, লাইটিংয়ের পরেই প্যান্ডেল আসছে, খুব ভালো লাগছে। তবে যাই বলো, যে কটা প্যান্ডেল তোমাদের দেখালাম, তোমরা বলো যে একদম নতুনত্ব আর অন্যরকম না প্যান্ডেলের থিমগুলো, কত সুন্দর বলো। তবে বড় বড়ও হয় প্যান্ডেলগুলো, আর অসাধারণ দেখতে হয়, যাই বলো দারুণ লাগে। এখন আবার ক্যামেরা চলে এসছে আমার হাতে, আর দাদা সামনে চলছে। তোমরা দাদাকে ফলো করো, দাদা কোন দিকে কোন দিকে যাচ্ছে, আর তোমরা দেখতে থাকো প্যান্ডেল।
আসবো না তোমার সাথে ঠাকুর দেখতে, আসবোই না।
আসতে হবে না।
হ্যাঁ আসতে হবে না, একা একা ঘোরো, সারাক্ষণ শুধু মেজাজ,
হ্যাঁ, একা একা ঘোরো, এরকম করে কেউ নিয়ে যাবে না।
ভাল লাগে না।
পা ব্যথা তাও এসছি, বুঝলে?
বলো না আর বাবা তো তাও আসছি, মনে হচ্ছে যেন আমি নিজে একাই দেখছি, তুমি আর দেখছো না।
হ্যাঁ হ্যাঁ।
দেখো তো শুধু চেঁচাতেই থাকে, চেঁচাতেই থাকে, ভাল লাগে না। বললাম এইদিকে যাবো না ওইদিকে যাবো, অমনি টেম্পার।
কটা বাজে দেখেছো?
দেখেছি
5:30।
5:30 মানে?
5:30টায় নেমেছি স্টেশনে।
হ্যাঁ তো কি হয়েছে?
এখন কটা বাজে জানো?
কম এরিয়াটা কম, এতটা দূর ঘুরতে লাগে না।
হ্যাঁ, শুধু একটা স্টেশন অর্ধেকটা এসছি।
ঠিক আছে, আর আসবো না, আসবো না, আর
তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটতে হবে, নাহলে আর বাড়ি পৌঁছাতে হবে না। এখানেই 8টা বাজে।
নেবই না আমি। দেখো না ভিড়ের মধ্যে এদিক ওদিক চলে যাবো, আর আমি মানে দেখাই দেবো না। যাও একা একা বাড়ি যাবো, তোমার সাথে যাবোই না আজকে।
দেখো কি করবে।
বললাম তো হারিয়ে যাব, হারিয়ে যাব। ধরো এবার আমাকে, বলছে আমি হাঁটি না, নাও ধরো এবার।
কোথাও বেরোলেই একদম শের হয়ে যায়, মানে কিছু বলাই যাবে না একে। মানে কিছু বলি না, এটা না গিয়ে এটা ভালো হতো না, না এটা না, না ওটা না, মানে সারাক্ষণ টেম্পার চলতেই থাকে। তাই অফ ক্যামেরায় ঝগড়া করবো কেন, অন ক্যামেরায় ঝগড়া করছি। তোমরাও একটু দেখো আমাদের ঝগড়া। ঝগড়া করছি অথচ চলছি, কারণ ঠাকুর দেখা তো কমপ্লিট করতে হবে, আর অনেকটা দূর তো হেঁটে চলে এসেছি, এবার বাড়ির দিকেও তো যেতে হবে। যাই হোক, এসছি, এসে মানকুণ্ডু থেকে চন্দননগরের দিকে যাব। না, চন্দননগরের দিকে যাব না, কে ওর বন্ধু বলেছে গোন্দলপাড়ার ঠাকুর খুব ভালো হয়েছে, এবার গোন্দলপাড়া যেতে হবে। সে গোন্দলপাড়া কি এখানে? বাপরে বাপ, হেঁটে হেঁটে শেষ হয়ে গেলাম।
অবশেষে গোন্দলপাড়া চলে এসেছি। তোমাদের দাদার সাথে ঝগড়া হয়ে গেছে, গোন্দলপাড়া যাবে, গোন্দলপাড়া যাবে, গোন্দলপাড়া যাবে। যাও যাও গোন্দলপাড়া যাও। 1 ঘন্টা হাঁটিয়ে আমাকে উল্টো রাস্তা দিয়ে দিয়ে চলে এসছে, ও গোন্দলপাড়া যাবে। এটা কোন জায়গা
গোন্দলপাড়া।
এসেছো? শান্তি? হ্যাঁ, বাপ রে বাপ, আমাকে জ্বালিয়ে খেয়েছে গোন্দলপাড়া গোন্দলপাড়া করে।
রাস্তায় মানে দুবার ঝগড়া হয়ে গেছে, গোন্দলপাড়া যাবে। কোন বন্দুকের মুখে শুনেছে, মানে বন্দুকের মুখে শুনেছে মানে গোন্দলপাড়ায় যেতেই হবে। বাবা, আমার তো পায়ে এত ব্যথা হচ্ছে আমি হাঁটতে পারছি না। কি গোন্দলপাড়ার প্যান্ডেল? হ্যাঁ বি ও বি, এই প্যান্ডেলটা দেখার জন্য তুমি আমার সাথে এত বাইরা করেছিলে। খুব সুন্দর হয়েছে। তুমি কি লম্বায় তুলবে? তোলো।
তাহলে বন্ধুরা তোমরাই বলো, এতক্ষণ যে প্যান্ডেলগুলো দেখলে সেটা বেশি সুন্দর না এই গোন্দলপাড়ার প্যান্ডেল সুন্দর, যার জন্য তোমাদের দাদা আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে মেরে ফেললো। এই প্যান্ডেলটা থেকে বেরিয়ে আমি তারপরে বসে পড়েছি, আমি বলছি আমি আর যাব না। যেই বসে পড়েছি অমনি আমাকে একটা এগরোল ধরিয়ে দিল, বললো এটা খাও, শরীরে শক্তি আসবে, তারপরে আবার হাঁটতে শুরু করো। আমি বলছি আর হাঁটা টাটা লাগবে না, সোজা বাড়ি চলো। এগরোলটা খেয়ে আমি সোজা বাড়ির দিকে চলা শুরু করলাম। যেতে যেতে দেখলাম গরম গরম জিলিপি ভাজছে, জিলিপি নিয়ে খেতে খেতে সোজা স্টেশনের দিকে চললাম।
রাস্তা শেষ হচ্ছে না, তাই জিলিপি খেতে খেতে স্টেশনে যাচ্ছি। এখনো স্টেশন অনেক দূর। অবশেষে স্টেশনে এলাম। একই রাস্তায় দুবার দুবার হাঁটলাম এই মানুষের সাথে, একই রাস্তায় দুবার দুবার হেঁটে চলে এলাম। সোজা যদি মানকুণ্ডু থেকে চন্দননগরের দিকে যেতাম তাহলে দিব্যি ভালোভাবে অনেক বেশি ঠাকুর দেখতে পারতাম।
এখানে দাঁড়াও,
বন্ধুর কথা শুনে কুন্দলপাড়া যাবে, কুন্দলপাড়া যেতে গিয়ে ডবল ডবল হাঁটালো। তো যাই হোক, স্টেশনে পৌঁছে গেছি। এবার ট্রেন ধরবো, তারপরে বাড়ি যাব। আর আসবো না আমি তোমার সাথে, কোনো বছর আসবো না, ঠিক আছে? একই রাস্তায় ডবল ডবল করে হাঁটিয়েছে, তাই তোমার সাথে আর কোনো দিন আসবো না আমি। আমি একা আসবো। মনে হচ্ছে যেন কিচ্ছু জানে না, চুপ।
ঠ্যাঙে ব্যথা নিয়ে এসছি।
তুমি কুন্দলপাড়া কেন গেলে? কেন গেলে? ওখানে না গেলে কোনো সমস্যাই হতো না। দিব্যি ডবল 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 রাস্তা হাঁটতে হয়েছে, ততক্ষণে দিব্যি চন্দননগর চলে যেতাম, যেতাম তো। সব সময় শুধু এরমই করবে, সব সময়। আনাড়ি লোক।
নামটা ঠিক দিয়েছি না বলো? আনাড়ি লোক, একদম উচিত নাম দিয়েছি। এখন বাজে রাত 11টা। এখন আমরা পুজো দেখে চলে এলাম, গ্যারেজ থেকে গাড়িটা নিয়ে নিলাম, নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখনো এখান থেকে মিনিমাম 40 মিনিট না গো গাড়িতে, এখনো 30 মিনিট, 30-এর বেশি, 30-35-এর বেশি হবে এতক্ষণ।
30 30।
এখন স্কুটি করে তারপরে বাড়ি যাব। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের চন্দননগরের প্রসিদ্ধ জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল এবং আমাদের ঘোরাফেরা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকল বন্ধুদের বলছি পাশে থেকো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা নিয়েই এগিয়ে যেতে পারবো। অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, তাই তোমরা পাশে থেকো, তাহলেই আমার এই স্বপ্ন পূরণ করতে পারবো। তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি পরবর্তী একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো দাদার কাছেও গুড নাইট নিয়ে নাও।
Good night friends.
Tata.